এখানে আপনি যেটা একটা সমন্বয়ের কথা আপনি বলেছেন, আমরা যেটা দেখি খুব বাস্তবে, যারা দুনিয়াবি গুণে যারা গুণান্বিত তাদের তারাই কিন্তু এখন আমাদের সমাজের নেতৃত্বটা তাদের হাতে। আর আমরা যারা আখেরাতের গুণে গুণান্বিত যারা, তাদের কাছে কিন্তু নেতৃত্বের একটা বিরাট একটা অংশ অনুপস্থিত। এই যে একটা, এটাকে মানে আপনি কিভাবে আপনি দেখছেন?
আমি বলবো আখিরাতের গুণে গুণান্বিত কমপ্লিট হয় নাই, কেননা নবীরা আখিরাতের গুণে গুণান্বিত ছিলেন এবং সমাজের যোগ্য নেতৃত্ব তারা দিয়েছেন। তাদের সাহস ছিল, তাদের তাওয়াক্কুল ছিল, তাদের সবর ছিল, তাদের স্ট্র্যাটেজি ছিল, তারা লম্বা চিন্তাভাবনা করে এবং লোকদের কে কোনখানে উপযুক্ত কাজে লাগবে। যেমন আল্লাহ রসুল ইসলাম কাউকে বলছেন তুমি এই কাজের উপযুক্ত না, তাকে দেন নাই। তার নেতৃত্বের একটা গুণাবলী হলো কে কোন কাজের জন্য সবচেয়ে বেশি সহায়ক, সেই এগুলো সবই। সুতরাং শুধু আখিরাত কেন্দ্রিক তাহলে এটা পরিপূর্ণ হয়নি, আখিরাত কেন্দ্রিক নয়। আখিরাত কেন্দ্রিক হলে দুনিয়ার এই নেতৃত্ব নিজে দেওয়া এবং এই যোগ্যতা সৃষ্টি করা, নেতার কাজ নেতা সৃষ্টি করা, আর ফলোয়ার যে তা নিজেকে নেতৃত্বের গুণাবলীতে সৃষ্টি করা হচ্ছে তার কাজ।
জি জি
কিন্তু নেতার কাজ তখন নিজের না, তখন আরেকজনের উপরে বর্তায়। তো সেজন্য আমাদের এটা চিন্তা করতে হবে যে আখেরাত কেন্দ্রিক, আপনি যেটা খুব ভালো কথা বলছেন, খুব জরুরি কথা, সেটা হচ্ছে ইসলামের কাজ যারা করে তাদের মধ্যে এফিসিয়েন্সির অভাব, ইফেক্টিভনেসের অভাব, তাদের মধ্যে স্ট্র্যাটেজির অভাব, যে চিন্তা ভাবনা করে সুপরিকল্পনা করা এবং এটাকে ধারাবাহিকতা নিয়ে আসা এবং মানুষ যারা যাদের সাথে কাজগুলো করবে তাদের সঙ্গে পরামর্শ করা, তাদেরকে শরিক করা। এবং যেমন আমি একটা এক্সাম্পল দিই যে টিম ওয়ার্ক দরকার হবে। টিম ওয়ার্ক আমার হাতের চেয়ে বড় টিম ওয়ার্ক আমি ভালো এক্সাম্পল দেখি না, এগুলো সবগুলো আঙ্গুল ভিন্ন, এইটা হচ্ছে লিডার।
জি
এই সবগুলো মিলে যখন একসাথে কাজ করে তখন শক্তিশালী হয়।
জি
একইভাবে একটা টিমে যদি বিভিন্ন এক্সপার্ট লোক থাকে, তারা মিলে যদি একসাথে কাজ করে, একই উদ্দেশ্যে কাজ করে, আল্লাহকে খুশি করার জন্য কাজ করে, তখন দুনিয়ার যোগ্যতা তার বাড়তে হবে। আমরা কি দেখি, ইসলামী সংগঠন, ইসলামী ব্যক্তিত্ব, তাদের মধ্যে এফিসিয়েন্সি আর ইফেক্টিভনেস কম, তাদের সিস্টেম অনেক দুর্বল।
জি
যারা সেকুলার, মুসলমান সেকুলার, ইসলাম তারা নিয়ে চলে না, কিন্তু তারা দেখা যায় মোর অর্গানাইজড। আপনি মিডল ইস্টে কোনো চিঠি পাঠাবেন, কোনো জবাব পাবেন না কখনো। আপনি যে কোনো ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে একটা চিঠি পাঠাবেন, আপনি জবাব পেয়ে যাবেন। এগুলো তো ইসলামী চরিত্র, এগুলো তো আখিরাতমুখী লিডারশিপের জন্য এটা দরকার।
জি জি
আল্লাহ রসুল ইসলাম ছিলেন এফিসিয়েন্ট, তা আমরা সুন্নত কোথায় যদি ইনএফিসিয়েন্ট হই? উনি ছিলেন ইফেক্টিভ, উনি রেজাল্ট বের করছেন।
অবশ্যই।
এফিসিয়েন্সি মানে স্মুথ সিস্টেম, প্রসেস।
জি
আরেকটা হলো ইফেক্টিভনেস হলো রেজাল্ট কি পাইলাম, আমি যে উদ্দেশ্য করতে পাইলাম কিনা। আল্লাহ রসুল ইসলাম ইফেক্টিভ ছিলেন, এই জন্য তেইশ বছর দুনিয়া উল্টে ফেলছেন।
তাহলে আমার এই যে সেকুলার যারা, তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের ওই মানে মডার্ন টেকনোলজি বলা যায় বা স্কিল অ্যান্ড নলেজ বলা যায়, যেগুলো আমার দরকার। আখেরাতমুখিতা ব্যর্থ হবে যদি আমার দুনিয়ার যে যোগ্যতা দরকার। এই জন্য আমি বলছি নো ওয়াই হলো দিনদারিটা, আর নো how হচ্ছে নলেজ অ্যান্ড স্কিল।
জি
এই দুইটা আমার লাগবে। আমি আমি যদি এক বছরের পরিকল্পনা করতে না পারি, তাহলে আমার পনেরো বছর পরিকল্পনা করা দরকার, শত্রুরা তো পঞ্চাশ বছরে করছে।
জি
সেই জন্য ইসলামী লোকদের জন্য, ইসলামী নেতৃত্ব সৃষ্টির জন্য নবীর থেকে শেখা কি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন আহজাবের যুদ্ধে উনি পাথর ভাঙছেন আর বলছেন আমি দেখতে পাচ্ছি রোম, আমি দেখতে পাচ্ছি পারস্য।
পারস্য,
এইটা হচ্ছে উনি স্বপ্ন দেখায় গেলেন, উনি নিজে স্বপ্ন দেখেছেন, পরে মুসলমান এটা করেছে। তো এইভাবে আমরা কিন্তু মানে ইকোনমি এফিসিয়েন্সি ইফেক্টিভনেস, কম খরচে বেশি ফায়দা, প্রসেসটা খুব সিস্টেম্যাটিক, সবাই জানে কে কি করতে হবে না হবে, আর রেজাল্ট আমি পাচ্ছি।
জি
এগুলো নবীরই শিক্ষা। কিন্তু আমরা ইসলামী লোকেরা দেখা যায় ডিসঅর্গানাইজড, দেখা যায় যে তারা প্রোগ্রাম ভুলে যায়। আমি যদি এখানে আসতে ভুলে যেতাম তাহলে তো আমি নবীর নেতৃত্ব ফলো করছি না।
জি
ওয়েস্টার্নরা ভুলে না, আমার নবীও তো ভুলেন নাই। তো ওয়েস্টার্নদের দিকে তো ওরা তো আমার নবীর থেকে নিয়েছে। ওয়েস্টার্ন যত এফিসিয়েন্সি ইফেক্টিভনেস আমরা দেখি, কার্যকারিতা দেখি, এটা তো নবীর গুণাবলী। ওমর রাদিয়াল্লাহু আনহু যে সোশ্যাল সিকিউরিটি দিয়ে মানুষ বেকার লোকদের সাহায্য করেছেন, এখন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে সোশ্যাল সিকিউরিটি আছে, মুসলমান সমাজে নাই। তাহলে ওরা তো ইসলাম নিয়ে কাজ করছে, আইনের শাসন ওদের দেশে আছে, মুসলমান দেশে নাই। এগুলো থেকে আমাদের বুঝতে হবে যে যেগুলো নবীর শিক্ষা দিয়ে ওরা ফায়দা নিচ্ছে, আমরা নিচ্ছি না।
জি
প্রবলেমটা সেখানে। মানবীয় গুণাবলী যেটা যোগ্যতা, এটা কিন্তু আমাদের নৈতিক শিক্ষা, ইমানি শিক্ষার সঙ্গে সম্পৃক্ত। নবী দুইটাই করেছেন, আমরা একটা অংশ নিয়ে বসে আছি, এই জন্য আমাদের প্রবলেম।
জি মামুন ভাই, আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন যে ইসলাম।